সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা খেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের আবেদন সরাসরি খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে ব্যস্ত, তখন কলকাতার একটি হোটেলে আগুন লেগে যায়। আর সেই অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় চোদ্দ জন নিরীহ মানুষের প্রাণ চলে যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করে, সঠিক পরিকাঠামোর কারণে এবং সঠিক সময়ে দমকল বাহিনী না পৌঁছানোর কারণে এই দুর্ঘটনা ঘটেছে। যদি সঠিক পরিকাঠামো থাকতো এবং সঠিক সময়ে দমকল বাহিনী পৌঁছে যেত, তাহলে এই দুর্ঘটনায় আরও কিছু মানুষকে বাঁচানো যেত। এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও বলেছিলেন যে কলকাতায় যখন মানুষ আগুনে পুড়ছে, তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দিরে জলসা করতে ব্যস্ত। পুরো সরকারটাকেই তুলে নিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরে চলে গিয়েছে, এমনই কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আগুন লাগার ঘটনায় কলকাতা হাইকোর্টে একেবারে বিরাট বড়সড় ধাক্কা খেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। দর্শক, আপনারা জানেন, এই আগুন লাগার পরপরই কলকাতার সমস্ত রুপটপ হোটেল ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু হোটেলের মালিক বা রেস্তোরাঁর মালিকদেরকে না জানিয়েই তাদের হোটেল ভেঙে দেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ ওঠে পৌরসভার বিরুদ্ধে। আর তার পরপরই পৌরসভার মালিকরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। আর এই মামলাতেই কলকাতা হাইকোর্টের একেবারে চরম পর্যবেক্ষণ। রাজ্যের মেয়র ফিরহাদ হাকিমের আর্জি খারিজ করে একেবারে চরম নির্দেশ হাইকোর্টের। কি জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে, শুনুন দর্শক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর সারপ্রাইজ ভিজিটের পর রাতারাতি পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউস ভাঙার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা পৌরসভা। সোমবার পৌরসভার সেই সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। ওপরে ভগবান, তারপরেই আদালত। আমি তো সামান্য মেয়র, অনেক নিচে। মহামান্য আদালত যেটা ভালো মনে করবে সেটাই হবে। এই নিয়ে আমার কিছু বলার নেই। বক্তা ফিরহাদ হাকিম, কলকাতার মহানাগরিক।
গত মঙ্গলবার কলকাতার মেছুয়া বাজারের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে চোদ্দ জন নিরীহ মানুষের মৃত্যুর পর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারপ্রাইজ ভিজিটে গিয়ে পার্ক স্ট্রিটের জতুগৃহ হাতে নাতে ধরেন। এরপরই পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসের রুপটপ ভাঙার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা পৌরসভা। সেই কাজও শুরু হয়। এই নিয়ে কলকাতা হাইকোর্টে গড়িয়েছিল মামলা। ওই মামলায় সোমবার পৌরসভার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। এরপরই শহরের রুপটপ রেস্টুরেন্ট নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে একথা বলেন ফিরহাদ। এ প্রসঙ্গে কলকাতা শহরের হুক্কা বারের প্রসঙ্গ টেনে আনেন কলকাতার মহানাগরিক। ফিরহাদের কথায়, আমি একজন বাবা হিসাবে হুক্কা বার বন্ধ করতে চেয়েছিলাম, কারণ এতে নবপ্রজন্মের ক্ষতি হচ্ছে। কিন্তু মহামান্য আদালত মনে করেছে তাই চালু রয়েছে। এখানে তো আমার কিছু বলার নেই বা করার নেই। আদালত জানিয়েছে, বৃহস্পতিবার পরবর্তী শুনানির দিন পর্যন্ত ম্যাগমা হাউসের রুপটপ ভাঙা যাবে না। এ ব্যাপারে ফিরহাদ হাকিম বলেন, ভাঙতে আমাদেরও ভালো লাগে না, আমরাও কারো ব্যবসায় হাত দিতে চাই না, কিন্তু উপায় না থাকলে কি হবে? তিনি বলেন, যেভাবে রুপটপ হোটেলগুলি গজিয়ে উঠেছে সেখানে হাইড্রোলিক ল্যাডার লাগিয়ে রেস্কিউ করা যায় না, কারণ এগুলি চারিদিক থেকে ঘেরা থাকে। এবার ওপরের আগুন নিচে নেমে গেলে কিভাবে রেস্কিউ হবে? এ প্রসঙ্গে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম এও বলেন, আমি মনে করি যত গেস্ট হাউস রেস্তোরাঁ রয়েছে তার অডিট হওয়া দরকার। ফায়ার ডিপার্টমেন্টকে বলবো প্রত্যেকটির অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা দরকার, যাতে জতুগৃহে না হয়ে যায়। এ প্রসঙ্গে বাম আমলের স্টিফেন কোর্টে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রসঙ্গ টেনে ফিরহাদ বলেন, যদি ছাদে ওঠার কোলাপসিবল গেট খোলা থাকতো তাহলে সবাই ছাদে উঠে যেত। এইভাবে সিঁড়িতে অতগুলো লোককে মারা যেতে হতো না। হোটেলের নিয়ম হচ্ছে আগে গেস্টদের রক্ষা করা, এরা তা না করে নিজেরা পালিয়ে গেল। যতক্ষণ কালো ধোঁয়া গিয়ে গ্রাস করলো ততক্ষণে জানলো না যে মারা গেল। এটা খুব দুঃখজনক। কেউ চাইবে না পুনরায় এ ঘটনা ঘটুক। রুপটপ খোলা থাকলেও সমস্যা আছে। ফিরহাদ বলেন, অনেকেই সুইসাইড করতে পারে, প্রয়োজনে সেই জন্য ঘেরার জাল ও বড় করে দিতে হবে। মোটা মোট কথা, আমরা চাই মানুষ সচেতনভাবে এগিয়ে আসুক। কিন্তু একাংশ ব্যবসায়ী নোটিশের বিরুদ্ধে কোর্টে গেল। এবার আদালত ঠিক করুক কি করবে। তবে ফিরহাদ হাকিমরা যে পদক্ষেপ নিয়েছিল সেই পদক্ষেপে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এ প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পদক্ষেপ। আপাতত রুপটপ রেস্তোরাঁ ভাঙার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো। পরবর্তী শুনানির দিন পর্যন্ত রেস্তোরাঁ ভাঙা যাবে না। কলকাতা হাইকোর্টের সেই সিদ্ধান্তে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। বুধবার দীঘার জগন্নাথ মন্দির উন্মোচন করেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি বড়বাজারে পৌঁছে গিয়েছিলেন। তারপরেই মেছুয়া বাজারে দাঁড়িয়ে হোটেলের নানান বেনিয়মের কথা উল্লেখ করেন তিনি। তখনই পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসের প্রসঙ্গ টানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছিলেন, ছাদে এভাবে সিলিন্ডার মজুত রাখা বা রেস্তোরাঁ বানানো ভয়াবহ বিপদের কারণ হতে পারে। তৎকালীন পরিস্থিতিতে যেন ছাদ খোলা বা ব্যবহারযোগ্য থাকে তা নিশ্চিত করতে হবে। সেই প্রেক্ষিতেই বৃহস্পতিবার বন্ধ করে দেওয়া হয় ম্যাগমা হাউসের ছয়টি রুপটপ রেস্তোরাঁ। এরপরই জারি হলো এই কড়া নির্দেশিকা। ম্যাগমা হাউসকে নোটিশ কলকাতা পৌরসভার, অবিলম্বে বেআইনি নির্মাণ বন্ধ করার নির্দেশ এবং আট চারশো এক ধারায় বাড়ির ওপরে কোনো রকম নতুন করে পরিকাঠামো থাকবে না, বেআইনি কাঠামো ভেঙে ফেলতে হবে, নির্দেশ কলকাতা পৌরসভার বিল্ডিং বিভাগের। কলকাতা পৌরসভার বিল্ডিং আইনের চারশো আট ধারায় বেআইনি নির্মাণ ঘোষণা করা হয়। এদিন রেস্তোরাঁর তরফে মামলা দায়ের করা হলে তাদের আইনজীবী বলেন, কোনো আলোচনায় ছাড়াই রুপটপ ভেঙে দিয়েছে পৌরসভা এবং কলকাতা পুলিশ। আগস্ট পর্যন্ত fire licence, trade licence update থাকার পরও ভেঙে দেওয়া হলো কেন, সেই প্রশ্ন তোলা হয়। জিনিসপত্র সরিয়ে নিতে পনেরো দিন সময় চায় রেস্তোরাঁ কর্তৃপক্ষ। বিচারপতি সব শুনে বলেন, এইভাবে পৌরসভা নোটিশ দিয়ে রেস্তোরাঁ ভাঙতে পারে না। সরকারের পক্ষ থেকে পাল্টা জানানো হয়, গত বছর থেকেই কলকাতা পৌরসভার বিল্ডিং আইনের চারশো আট নোটিশ দেওয়া হয়েছিল। এরপরও রেস্তোরাঁ ভাঙার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হয়। আর এই নিয়ে রেস্তোরাঁ ভাঙার নির্দেশে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল। ধন্যবাদ।